এবার তাহলে ঈদ ছাড়াই আসছে শাকিব খানের সিনেমা। দীর্ঘ দুই দশকের বেশি সময় ধরে ঢাকাই সিনেমায় কাজ করছেন শাকিব খান। পেয়েছেন সিনেমায় দেশের সর্বোচ্চ সম্মাননা, বারবার সিক্ত হয়েছেন দর্শকদের ভালোবাসায়। এই দীর্ঘ পথ চলা যে খুব একটা সহজ ছিল তাও নয়। আছে সিনেমা ও ব্যক্তিগত জীবন নিয়ে চরম সমালোচনা। এত আলোচনা সমালোচনার মাঝেও তিনি নিজের সর্বোচ্চটা দিয়ে কাজ করে গেছেন বাংলা সিনেমার জন্য। ভক্তরা ভালোবেসে তাকে উপাধি দিয়েছে মেগা স্টার শাকিব খান। শাকিব খানের উত্থানের সময় দেশের সিনেমার পরিস্থিতি ছিল বড়ই নাজেহাল, তবুও নিজেকে ধরে রাখতে কাজ করে গেছেন দিনের পর দিন। বাংলা ইন্ডাস্ট্রির সর্বোচ্চ খারাপ দিনে শাকিব খান ছিল একমাত্র কাণ্ডারি। বাংলা সিনেমার দর্শকরা যখন ধীরে ধীরে সিনেমা থেকে নিজেকে গুটিয়ে নিচ্ছিল, ঠিক তখনই তিনি আসেন নিজেকে পরিবর্তন করে এক নতুন রূপে। প্রিয়তমা সিনেমার মাধ্যমে শাকিব খানের এক ম্যাসিভ কামব্যাক হয়। এই সিনেমার মাধ্যমে বাংলা সিনেমা একের পর এক রেকর্ড ব্রেক করতে থাকে। দর্শক খুঁজে পায় এক নতুন শাকিব খানকে, খুঁজে পায় তার অভিনয়ের এক ভিন্ন রূপ, যে রূপ আগে কখনোই দেখেনি দর্শকরা। এরপর একাধিক ইন্ডাস্ট্রি হিট সিনেমা দিতে থাকেন শাকিব খান। এই নতুন শাকিব খানের যাত্রাটা শুরু হয় প্রিয়তমা সিনেমার মাধ্যমে। এরপর বরবাদ, তাণ্ডব এসব মুভি তাকে নিয়ে গেছে এক অনন্য উচ্চতায়। বাংলা সিনেমার দর্শকরা হলমুখী হতে শুরু করে। এক সময় শাকিব খানের সিনেমা চলতো শুধু সিঙ্গেল স্ক্রিনে। এসব সিনেমার মাধ্যমে মাল্টিপ্লেক্সেও শাকিব খানের সিনেমার একের পর এক রেকর্ড ব্রেক করতে থাকে। শাকিব খান পায় একটা ক্লাসিক দর্শক। তবু হেটার্সদের একটা অভিযোগ ছিল শাকিব খানের সিনেমা ঈদ ছাড়া আসে না। এ নিয়ে দর্শক মহলেও একটা চা ছিল যে শাকিব খানের সিনেমা ঈদ ছাড়াও আসবে। এবার সেই চাওয়াটাই পূরণ করতে যাচ্ছে শাকিব খান। তার সিনেমা আসছে ঈদের ফেস্টিভ্যাল ছাড়াই। সাকিব ফাহাদের পরিচালনায় soldier cinema মুক্তি পাবে ঈদ ছাড়াই। এই সিনেমায় শাকিব খানের বিপরীতে দেখা যাবে ফারিয়া তাসনিমকে। ইতিমধ্যেই soldier সিনেমার জন্য ফারিয়া তাসনিম নিজেকে প্রস্তুত করেছেন। সোলজারের শুটিং শুরু হতে যাচ্ছে আজকে থেকেই। এই শুটিং অংশগ্রহণের জন্য ইতিমধ্যেই কিং খান দেশে ফিরেছেন। সবকিছু ঠিক থাকলে আগামী ষোলো ডিসেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেতে যাচ্ছে soldier cinema. শাকিব খানকে নিয়ে soldier সিনেমার পরিচালক sakib fahad বলেন, আমরা চাই উনি যেন দেশের সাধারণ মানুষের প্রতিনিধি হয়ে ওঠেন, যাদের চিন্তা যন্ত্রণা আর স্বপ্নের প্রতিচ্ছবি soldier সিনেমায় ফুটে উঠবে। গত তিন চার বছরে শাকিব ভাইকে যেভাবে দেখেছি, এবার তাকে সম্পূর্ণ ভিন্নভাবে প্রেজেন্ট করতে চাই। এখন পরিচালকের কথায় তো দম আছে, তবে দেখাই যাক ঈদ ছাড়া শাকিব খানের সিনেমা কেমন চলে দর্শক মহলে। তবে আমরা চাই ঈদ ছাড়াও bangla cinema চলুক, দর্শক হলে যাক, soldier cinema দেখুক। এ বিষয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্ট বক্সে।